তো আজকে গেছিলাম মেহেরুন পার্কে। এটা মেহেরুন পার্ক না বলে ইব্রাহিম পার্কও বলতে পারি আমরা। তো গিয়ে আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিলাম, গিয়ে ভেতরে ঢুকে পড়লাম। যদিও বা আগে অনেকবার আসা হয়েছে, বাট কখনো সেভাবে ভিডিও করা হয় নাই, ওই জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে যাই। আসলে জায়গাটা দেখতে অনেকটাই সুন্দর, যারা যারা আসছেন তারা তো জানেন। আর ভিতরে ছেলেপেলেদের খেলা করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর আগে এমন একটা ছিল না, বাট এখন ভিতরে ঢুকে যা বুঝলাম যে পার্কের অনেক খারাপ অবস্থা, অনেক নোংরা হয়ে গেছে জায়গাটা। তো এই যে এখানে ছেলেপেলেদের খেলা করার জন্য অনেক জায়গা আছে, সব কিছু ছেলেপেলেদের জন্যই তৈরি হয়েছে। বাট এখানে সব জায়গায় ঢুকতে প্রায় টিকিট লাগে। সব জায়গা বলতে যেখানে খেলার স্পট আছে ওইগুলোতে। এই যে এদিকে ছেলেপেলে খেলা আনন্দ করার জন্য, খেলা করার জন্য অনেক স্পট আছে। আর বড়রাও বসতে পারবে এখানে, বসে গল্প করতে পারবে। তো ভাবলাম যে ওইদিকে যাই, গিয়ে দেখি কি কি প্রাণী আছে। দেখলাম ময়ূর আছে, মোরগ আছে, আর এদিকে হরিণ আছে। তো অনেকগুলো হরিণ ছিল আশপাশের মধ্যে আমার জানা মতে এখানে সবচেয়ে বেশি হরিণ। তো আমিও হরিণকে একটু খাতে দিলাম। তো ঘাস ছিল পাশে, ওইগুলো নিয়ে খেতে দিলাম হরিণকে। তো ভাবলাম যে যাই ওইদিকে কি কি প্রাণী আজ দেখি। তো এদিকের প্রাণীগুলো মূলত একটা কুকুর ছিল শুধু, বিদেশি কুকুর। তাছাড়া আশপাশে দেখলাম যে কোনো কিছু নাই। শুনলাম যে বন দপ্তর থেকে এগুলো নিয়ে যাওয়া হয়েছে। তো যেহেতু আমরা হেলমেট নিয়ে গেছিলাম গাড়িতে, সেহেতু হেলমেটটা থোয়ার জন্য ভিতরে একটা জায়গা ছিল, স্পট ছিল, ওখানে হেলমেট রাখতে কোনো টাকা লাগে না, ওই জন্য হেলমেটটা ওর কাছে দিলাম, হেলমেটটা ও থুয়ে দিল সুন্দর করে। তো হেলমেটটা থুয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে দেখলাম যে সবই ছবি তোলার স্পট, ভাবলাম যে ছবি তুলবো, বাট ভাবলাম যে এখন ছবি না তুলে এখন ভিডিওটা করি, কিছুক্ষণ পরে আমরা ছবি তুলবো। তো জায়গাটা আসলে সুন্দর, প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আপনারা যারা যারা গেছেন সবাই তো জানেন, আর যারা যারা যাননি অবশ্যই একবার করে যাবেন। তো এইদিকে নৌকা ছিল, পরিত্যক্ত অবস্থায়, ব্যবহার করা হচ্ছিল না, কারণ পুকুরে পানি থাকা সত্ত্বেও মানে পর্যটকদের কম থাকার কারণে ব্যবহার করা হয় না। যখন আবার বেশি মানুষ আসবে তখন ব্যবহার করা হবে। তো এদিকে গুহা ছিল, তারপরে এদিকে ছেলেপেলে বিনোদন করছিল সেই ঘোড়া বলে তার উপর চড়ে, আর বড়রাও ছিল ছেলেপেলের সাথে। তো ভাবলাম যে সামনে যাই নাগরদোলা দেখি, বাট শুনলাম যে নাগরদোলা এখন উঠবে না, কিছুদিন পরে আবার যখন মেলা লোকজন হবে তখন চালু করবে এগুলো। তো আমাদের যাওয়া তো পুরাই বৃথা, এই যে এখানে পানি এটাও চালু ছিল না, তো পুরাই বৃথা মনে হলো। তো ভাবলাম যে এভাবেই ঘুরে বেড়াই কিছুক্ষণ। তো গিয়ে কিছুক্ষণ পর আমরা বিশ্রাম নিলাম, যেহেতু অনেক হাঁটাহাঁটি করছি তার জন্য বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। জায়গাটা আসলে অনেক বড়। আর এইদিকে দেখছি আমাদের শিয়াল মামা, একটা না প্রায় তিন চারটা ওইদিকে দাঁড়িয়ে ছিল। আমরা যাচ্ছি, আমাদের দেখে তাও ভয় পাচ্ছে না, জায়গায় দাঁড়িয়ে আছে। তাহলে ভাবা দরকার কতটা সাহস তাদের। তো এদিকে ফার্ম মতো, মানে ছোট ছোট গাছপালা চাষ করা হয় এখানে, সবজি চাষ করা হয়। তো আমরা ওইদিকে ঘুরে ভাবলাম যে অন্যদিকে যাই বসার জন্য। তো যেহেতু ফিরফির না,
আছি তো ভিজে ভেজে এই যে মাথার অবস্থা।
আমার মাথা তো পুরো ভিজে গেছে, এই যে বৃষ্টি দেখতে পারবেন আপনারা।
তো কিছুক্ষণ পর আমাদের খিদা লাগে গেছে, প্রায় তিনটা বেজে গেছিলো। বললাম যে দুপুরে খাওয়াটা এখানে খাই। তো যেতে যেতে দেখলাম যে এখানে এসে ছোটোদের চড়ার জন্য আবার হাঁসের ব্যবস্থা করা আছে, বাট সবগুলো ডুবেছিল। তো আমরা এখানে একটা খাবার হোটেল ছিল, ভাত মাংস এগুলোর, তো ওখানে গেলাম। তো এই যে মাংসর দাম জিজ্ঞেস করলাম, এখানে বললো দেড়শো টাকা মাংস। তো এই যে বসার জায়গা। তো সত্যি কথা বলতে আমার জীবনে সবচেয়ে বাজে খাবার এটা। খাবার তো খেতেই পারিনি, উল্টে মাখিয়ে দিয়ে এসেছে, আবার দামটাও অনেক বেশি অন্যান্য জায়গার তুলনায়। তো এদিকে এসে আবার অন্য কিছু খালাম। তো এই যে ঘর দেখতে পাবেন, এগুলো এখন মূলত দেখলাম যে বন্ধ আছে। তো ভাবলাম যে উপরে যাই, তা উপরে গিয়ে দেখি। তো জায়গাটা আসলে সুন্দর, আপনারা যারা যারা যাননি অবশ্যই একবার করে যাবেন। আর আমরা যেহেতু আগে গেছি বাট ভিডিও করা হয় নাই, ওই ওই জন্য এখন ভিডিও করলাম। তো ওপরে একটা পাহাড় মতো দেখলাম, তো ওখানে উঠে পড়লাম। তো যদিও বা উঠতে কষ্ট হয়েছিল যেহেতু ভিজা ছিল, বাট ওপরে উঠে সব ক্লান্তি দূর হয়ে গেল, কারণ দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। তো আজকের ব্লগ এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।